এই পৃথিবীতে উপস্থিত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যা দেখে আমরা অবাক হয়ে যাই। প্রাণীদের হাস্যকর কর্মকাণ্ড নিয়ে দশটি পার্ট বানানো হয়েছে যা আপনাদের অনেক ভালো লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে বিড়ালটি একটি অদ্ভুত জীব দেখতে পায়। সে বুঝে উঠতে পারে না আসলে এটা কি, আর তাই তো সে হাত দিয়ে টাচ করে বোঝার চেষ্টা করতে থাকে। আর বিড়ালটি জানতো না যে যে অংশে টাচ করছে সেটা হলো কাকড়ার হাতিয়ার। আর কাকড়াটি হাতিয়ার ব্যবহার করে তার হাতিয়ারের পাওয়ার বুঝিয়ে দিয়েছিল। আর বিড়ালকে দেখে মনে হচ্ছিল কাকড়াটি তাকে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিয়ে দিয়েছে। মৌমাছি তার মধুকে রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। আর এইখানে কুকুরটি মৌমাছিকে পরোয়া না করে চাক থেকে মধু খাওয়া শুরু করে। মৌমাছিতেও তার মধু রক্ষা করতে পারেনি, কিন্তু কুকুরের হাল সারা করে দিয়েছিল। পান্ডাকে পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, কেননা পান্ডা দেখতে যেরকম কিউট হয়ে থাকে তেমনি কিছু না কিছু অদ্ভুত কর্মকাণ্ড করে থাকে। আর এইখানে পান্ডাকে দেখে মনে হচ্ছে সে হিপ হপ ডান্সের জবরদস্ত ট্রেনিং নিয়ে এসেছে।
বাংলা র্যাপ চলবো নাকি, লোক লগে চলবি নাকি, আরো কিছু আছে বাকি।
শহরের মানুষ পরিবর্তনের সাথে সাথে শহরের পশুদের মধ্যেও পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমনটা আপনি এইখানে দেখতে পাবেন। কয়েকটি হাঁস রাস্তা পার হতে গিয়ে ট্রাফিক সিগন্যাল দেখে রাস্তার পাশে দাঁড়িয়ে যায়, আর যখনই সবুজ সিগন্যাল দেয় তখনই হাঁসগুলো রাস্তা পার হতে শুরু করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।